হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম স্পাইসের। আমি কিছুদিন আগে কেরালাতে গিয়েছিলাম। কেরালা তো স্পাইসের জন্য ফেমাস। আমি মুন্নার ও কোচির থেকে কিছু স্পাইস নিয়ে এসেছি। আর স্পাইসগুলো ভীষণই ভালো এবং কিছু আমি রান্নাও ব্যবহার করেছি। ভীষণ সুন্দর ফ্লেভার এবং খুবই ফ্রেশ। এই স্পাইসটার নাম হচ্ছে মারাঠি মুগু। এটা কাপাক বার্ড, এটা ফুলের একটা বার্ড থেকে তৈরি হয়। আর এটা হচ্ছে এলাচ। এলাচগুলো ভীষণ ভালো ছিল এবং সবুজ ধরনের এলাচগুলো ছিল। আর এটা হচ্ছে জয়ত্রী। জয়ত্রীটা হয় জায়ফলটাকে, জয়ত্রীর এই যে ঠিক মাঝখানে জায়ফলটা থাকে, একদম ফ্রেশ ছিল জায়ফলগুলো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এবং এটা কিন্তু ফ্লেভারটাও ভালো। আর এটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচগুলো ভীষণ ভালো ছিল। আর এটা হচ্ছে স্টোন ফ্লাওয়ার। স্টোন ফ্লাওয়ারটা যে কোনো মাংসে আমরা ইউজ করতে পারি। আর এটা হচ্ছে হলুদ, মুখে দেবার জন্য। এটা দুধ আর মধু দিয়ে ইউজ করা যেতে পারে। আর এটা হচ্ছে সামরিচ, সামরিচটাও কিন্তু বেশ ফ্রেশ ছিল। আর এটা হচ্ছে হিং, হিংটা ওখানে গুঁড়োও পাওয়া যাচ্ছিল আর এরকম স্কোয়ারভাবেও তৈরি করা ছিল। আর এটা হচ্ছে দারচিনি, দারচিনিগুলো ভীষণ ভালো ছিল, তবে দামটা কিন্তু মোটামুটি বেশ হাই ছিল। সেই হিসাবে মশলাগুলো কিন্তু ভীষণ ফ্রেশ ছিল এবং খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে ড্রাই জিঞ্জার। ড্রাই জিঞ্জার এখানেও পাওয়া যায়, তবে এই যে তেজপাতাটা, এই তেজপাতা কিন্তু এখানে পাওয়া যায় না, এটা পাহাড়ি এলাকাতেই হয়। আর এই তেজপাতাগুলো বেশ বড় সাইজের, ছোট ছোট টুকরো করে রেখেছি আমি শিশিতে। আর এটা ফ্লেভারটা লেমন ফ্লেভারের মতন, ভীষণ সুন্দর একটা ফ্লেভার। আর খুব অল্প করে যে কোনো রান্না বা যে কোনো চা বলো রান্না বলো, খুব কম পরিমাণে ওরা দিতে বলেছে। আমি এই জন্য কেটে কেটে এরকম ছোট পিস করে রেখেছি। আর এটা হচ্ছে পাতিমুঘাম। পাতিমুঘামটা হচ্ছে একটা গাছের ছাল। এটা 1 লিটার জলে একদম 1 চিমটি দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ঠিক দেখতে এটা এরকম ফুটিয়ে নিয়ে সেই জলটা খেলে ডাইজেশনের জন্য ভীষণ ভালো। আর এটা হচ্ছে হিট স্টোন। হিট স্টোনটা হচ্ছে মাসাজের জন্য। এটা হচ্ছে স্টোন ফ্লাওয়ার, আর এটার নাম হচ্ছে মারাঠি মুগু। এটা কিন্তু ফুলের একটা কুড়িকে শুকিয়ে করা হয়। আমি মাটনটা এই দুটো মশলা দিয়ে আজকে করব। প্রথমে এই যে স্টোন ফ্লাওয়ার আর মুগুরুচিটা তেলের মধ্যে ফোড়নের সময় দিতে হবে। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা যখন যাওয়া হবে। মাটনের মধ্যে স্টোন ফ্লাওয়ারের পরিমাণ কিন্তু ভীষণ অল্প দিতে হয়, মানে যে কোনো রান্নাতেই খুব বেশি দিলে কিন্তু একটা উগ্র গন্ধ হয়। মারাঠি মুগুটাও সেই আন্দাজেই দিতে হবে।
মাটনটা আমি ভালো করে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। পেঁপে একটু আমি একটু বেটে এর মধ্যে দিয়েছি, তাতে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খেতেও কিন্তু এটা বেশ ভালো হয়। আমার আরও কিছু ভিডিও, ঘুরতে যাওয়ার video, Munnar, Kochi, Jatayu art centre সমস্ত রয়েছে এই চ্যানেলে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। মাটনটা যেহেতু আমি ওই মশলা দুটো দিয়েছি, খেতে দারুণ হয়েছে।